করি ব্যাংক ব্যালেন্সের মিছে কর ভরাই, আজ মরিলে কাল দুদিন মিছে ভাবের লড়াই রে, মিছে ভাবের লড়াই। ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। ও মনাই সকালে যাইবা কালি তিন টুকরা কাপড় লইয়া, ও মনাই সকালে যাইবা কালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খায় না ঘুষ শোনো রে ও মানুষ, আজরাইল খায় না ঘুষ শোনো রে ও মানুষ, কে হবে কালো টাকার পাহাড় করিয়া। ও মনাই সকালে যাইবা কালি তিন টুকরা কাপড় লইয়া, ও মনাই সকালে যাইবা কালি তিন টুকরা কাপড় লইয়া। আল্লাহ সবার দিনই বুঝদান করুক, বলেন আমিন।